পাঁচ টাকা পিস বিক্রি হবে, বারো পিস আছে তাই তো?
হুম, বারো পিস। এটা অরিজিনাল।
এটা হচ্ছে কাজু বাদাম দেওয়া, দেখতে পাচ্ছি হালকা করে তুলি, কাজু বাদাম দেওয়া, সুন্দর কোয়ালিটি। এটা কত হচ্ছে নাকি অরিজিনাল পান্তুয়া গোলাপ জামুন অরিজিনাল?
গোলাপ জামুন, এটা গোলাপ জামুন, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল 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 গোলাপ জামুন। এটা এটা কোয়ালিটি একটু।
কদিন হোল্ড করে এবারে? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আরও একবার চলে এসেছি রানাঘাটের বেকারি আইটেমের মার্কেট। বেকারি যে সমস্ত আইটেমগুলো আমাদের গজাগুলো আমরা চায়ের দোকানে খেয়ে থাকি, এছাড়াও kukis গুলো, সে সমস্ত কী দামে পাইকারি হচ্ছে সেটা দেখার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আর যে সমস্ত বন্ধুরা এগুলো নিয়ে ব্যবসা করতে চান তারাও এখানে আসতে পারবেন। আমি একটা কথা বলবো, লোকাল মার্কেটেও অনেক বেকারি আছে যেখান থেকে আপনারা মাল কিনতে পারবেন, কিন্তু আমি এই মার্কেটটা জানি, তাই এই মার্কেটে এসে আপডেট দিই, মাঝে মাঝে আসি আর আপডেট দিই যে কীরকম দাম যাচ্ছে বিভিন্ন ধরনের বেকারি আইটেমের। আর jaynogorar moa এসছে এখন, jaynogorar moa কী দাম যাচ্ছে সেটাও দেখাবো। সবশেষে এই দাদার ফোন নাম্বার শেয়ার করবো, যেখান থেকে আপনারা মালগুলো কিনে ব্যবসা করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করি। দাদা ভালো আছো তো?
নমস্কার। হ্যাঁ, তুমি ভালো আছো তো?
তোমার নাম আরেকবার বলো। আমি ভালো আছি।
আমার নাম লালটু বিশ্বাস।
লালটু বিশ্বাস, তুমি বেকারি আইটেমের ব্যবসা করো দীর্ঘদিন ধরে, কত বছর ব্যবসার সাথে যুক্ত আছো?
আমি মোটামুটি দশ থেকে বারো বছর মতো হবে।
দশ বারো বছরের ব্যবসা করো তাই তো? শুধু এই বেকারি আইটেমের ব্যবসা করো তাই তো?
হুম,
কটা থেকে কটা পর্যন্ত ডেলি থাকো বলে দাও?
ডেলি পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত থাকা হয়, মানে মাল থাকে সাড়ে পাঁচ সাড়ে আটটা পর্যন্ত, তারপরে আমি থাকি দশটা পর্যন্ত থাকি।
পাঁচটা থেকে দশটা পর্যন্ত থাকো তাই তো? মোটামুটি এইসব আইটেমগুলো পাওয়া যাবে তোমার কাছে, বিভিন্ন আইটেম। jaynogorar moa এখন নতুন উঠেছে তাই তো? একটু কীরকম কোয়ালিটি আছে একটু দেখাও।
আচ্ছা, দেখা বারো পিস, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা বিক্রি করছে প্যাকেটটার দাম, তাই তো?
বারো পিস প্যাকেট, হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ টাকা পিস দিয়ে বিক্রি হবে।
পুরো প্যাকেটটা, পুরো প্যাকেটটার দাম চল্লিশ, পাঁচ টাকা পিস বিক্রি হবে, বারো পিস আছে তাই তো?
হুম, বারো পিস, এটা অরিজিনাল জয়নগরের থেকে আসে।
বারো পিস চল্লিশ টাকায় পাওয়া যাবে, আর পাঁচ টাকা পিস ষাট টাকা বিক্রি হবে খুচরো বিক্রি করলে।
আর এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা বারো পিস।
বিয়াল্লিশ টাকা বারো পিস jaynogorar moa দেখতে পারো, এটা বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ,
সব থেকে দামি যে মোয়াটা ওটা সত্তর টাকা তাই তো?
এখন মানে দামি মোয়া একটু আছে, কিন্তু আর দুটো রকম মোয়া ওটা শেষ হয়ে গেছে, ওটা আবার কালকে দেখতে হবে।
ওটা ওটা কত দাম ছিল?
ওটা নব্বই টাকা দামে আছে একটা, আর একশো টাকা আছে একটা।
এটা হচ্ছে কাজু বাদাম দেওয়া, দেখতে পারো হালকা করে তুলি, কাজু বাদাম দেওয়া, সুন্দর কোয়ালিটি।
হুম,
এটা কত হচ্ছে?
এটা সত্তর টাকা দাম,
সত্তর টাকা দাম হচ্ছে তাই তো? কত পিস? বারো পিসের দাম সত্তর তাই তো?
বারো পিস সত্তর টাকা। হ্যাঁ, এটা দশ টাকা বিক্রি।
এগুলো দশ টাকা পিস বিক্রি করা যাবে। আচ্ছা, এর কোয়ালিটিটা ভালো তাই তো?
এটা কোয়ালিটি ভালো হয়।
মানে এর মধ্যে মাল মেটেরিয়ালস ভালো দেওয়া আছে।
ঠিক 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 ঠিক।
আচ্ছা, এই দেখতে পারো অনেক কিছু আইটেম কিন্তু দাদারা বিক্রি করে, অনেক রকম আইটেম। এখানে আমৃতি বলে তাই এটাকে, এটাকে আমৃতি বলে।
আমি কি বলো,
এটা কত দাম যায়? এটা
এটা বারো পিস থাকে চল্লিশ টাকা দাম।
বারো পিস চল্লিশ। আমি এর আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি, তবু আজকেও দেখাচ্ছি।
বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
বারো পিসের দাম চল্লিশ টাকা, এগুলো পাঁচ টাকা পিস বিক্রি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ টাকা পিস বিক্রি করা যাবে। আচ্ছা, এখানে রয়েছে
ওটা চল্লিশ টাকা দাম, বারো পিস, চল্লিশ টাকা বারো পিস।
গজা, কত? চল্লিশ টাকায় বারো পিস। আরে গোল গোল যে গজাগুলো পাওয়া যায় ওগুলো আর পাওয়া যায় না, কিন্তু ওটার টেস্টটা কিন্তু খুব ভালো ছিল।
ওটা আমাদের হ্যাঁ,
এই যে এটা হচ্ছে কত? চল্লিশ টাকায় বারো পিস, চল্লিশ টাকায় বারো পিস।
চল্লিশ টাকা বারো পিস। হ্যাঁ,
এই যে গজাগুলো আমরা চায়ের দোকানে খেয়ে থাকি, এগুলো কত করে?
এটা চল্লিশ টাকা দাম, বারো পিস। এই একটা আর এই একটা আছে।
বারো পিস। এটা খালি শেপটা খালি চেঞ্জ তাই তো? আর এখানে
এটা ওই ময়ম ফয়মের একটা ব্যাপার থাকে, এটা ওটা একটু উনিশ বিশ থাকে। হ্যাঁ, যেমন এটা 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 বেশি ময়ম থাকে, এটা বেশি কম ময়ম থাকে, ওটা ব্যাপার।
উনিশ বিশ থাকে তাই তো? দুটোর কোয়ালিটি আলাদা। ও দেখতে পারো ল্যাংচা গজা, এটা কত করে যাচ্ছে?
হুম, একদম। এটাও সেম বারো পিস চল্লিশ টাকা।
বারো পিস চল্লিশ টাকা ল্যাংচা গজা।
বারো চল্লিশ।
আর এগুলো কি পিঠে পুলি নাকি?
হ্যাঁ পুলি, রস পুলি।
রস পুলি, তাই তো? মানে পিঠেরই ভার্জান একটা।
হ্যাঁ এগুলো, হ্যাঁ
কি দাম আছে এটা?
এই সেম গজার মতো চল্লিশ পিস চল্লিশ টাকা দাম, বারো পিস আছে চল্লিশ টাকা।
বারো পিসের দাম পুরো চল্লিশ টাকা, পাঁচ বারো ষাট টাকা বিক্রি করা যাবে খুচরো যারা বিক্রি করবে।
হ্যালো,
আচ্ছা, এখান থেকে নিয়ে কি দোকানে সাপ্লাই দেয় তারা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ তারা করতে পারে।
তার জন্য কি ডিসকাউন্ট দিতে পারবে তুমি আরো? মানে
না সেম ফিক্সড রেটই বলে এটা, এটা ফিক্সড রেট। এবার যারা যদি কোনো পেটি ফেটি নেয় তখন একটু উনিশ বিশ করে দেওয়া যাবে, তা খুব বেশি না।
এটা ফিক্সড রেট, তাই তো? হ্যাঁ, উনিশ বিশ করে দেওয়া যাবে, তাই তো?
হ্যালো,
খুব বেশি না, এতে এমন কিছু ডিস্টেন্স থাকে না, তাই তো? আচ্ছা, এখানে রয়েছে পাউরুটি। এগুলো কি পাউরুটি?
হ্যাঁ হ্যাঁ
এগুলো কদিন রাখা যায় নাকি? এগুলো দু থেকে তিন দিন রাখতে পারবে।
দু থেকে তিন দিন রাখতে পারবে।
আর যেগুলো বাসি হয়ে গেলে একদিনে রাখা যায় না সেটা মাল না, এটা তাই তো?
হুম
যে পাউরুটিগুলো লম্বা লম্বাগুলো বিক্রি হয় ওগুলো তো একদিনই রাখা যায়, এর বেশি রাখা যায় না।
হ্যাঁ ওটা একদিন।
এ কত দাম আছে এটা?
এগুলো তোমার একুশ টাকা পড়বে, ছয় পিস আছে একুশ টাকা।
ছ পিসের দাম পড়বে একুশ,
পাঁচ টাকা পিস হিসেবেও বিক্রি করতে পারবে, ছ টাকা পিস হিসেবেও বিক্রি করতে পারবে।
ছ টাকা পিসে বিক্রি করতে পারবো। দেখতে পারো পাঁচ টাকা ছ টাকা পিস বিক্রি করতে পারবে। একুশ পিসের দাম বারো পিসের দাম একুশ টাকা, ছ পিসের দাম একুশ টাকা।
বারো পিস, বারো পিস না, ছয় পিসের দাম একুশ টাকা।
এই যে রয়েছে দেখতে পারো, এটা কি laddu বলে এটা?
আঠারো টাকা।
এটা বেসনের laddu নাকি
হুম এটা মুগ laddu, এটা তোমার কুড়ি পিস আছে, তোমার আটশো টাকা দাম পড়বে। কুড়ি পিসের দাম আটশো টাকা, মানে এটা একশো টাকা বিক্রি হবে।
মুগের laddu?
হ্যাঁ মুগের laddu. হ্যাঁ
দেখতে পারো মুগের laddu, এই প্যাকেট শুধু নিতে হবে।
কত দাম?
আর আরো প্রচুর আইটেম আছে দাদার কাছে। এই যে বেকারি আইটেমের প্রচুর রকমের আইটেম কিন্তু এখানে পাওয়া যায়। এটা বিস্কুট মানে kukis বিস্কুট নাকি?
হ্যাঁ প্রজাপতি এটা, এটা এটা বারো পিস আছে, তোমার বিয়াল্লিশ টাকা কেনা, ষাট টাকা বিক্রি হবে, পাঁচ টাকা পিস বিক্রি হবে।
না প্রজাপতি, তাই তো? হ্যাঁ, বারো পিস আছে, বিয়াল্লিশ টাকা কেনা পড়বে, তাই তো?
বিয়াল্লিশ টাকা কেনা, ষাট টাকা বিক্রি হবে।
আর এই আম সত্ত্ব রেখেছে, তাই তো? দেখতে পারো দাদা আম সত্ত্ব রেখেছে। আম সত্ত্বর প্যাকেটটা কত পড়বে?
আমসত্ত্ব এটা হচ্ছে তোমার পঁচাশি টাকা কেনা পড়বে, হ্যাঁ একশো কুড়ি টাকা বিক্রি হবে, চব্বিশ পিস আছে প্যাকেটে।
হ্যাঁ,
আর যারা পেটি ধরে নেবে তাদের একটু আলাদা হবে
তাই তাই রেট আলাদা হবে, তাই তো? দেখতে পারো হিউজ পরিমাণে মাল নিলে কিন্তু একটু ডিসকাউন্ট, মানে খুব বেশি ডিসকাউন্ট না, না
না, মোটামুটি ডিসকাউন্ট আগে মানে ক্যানিং কস্ট যেটা সেটা করে দেওয়া যাবে, মানে যে যাতায়াতের যে খরচাটা হবে, হ্যাঁ সেই খরচাটা করে দেওয়া হবে।
ও মানে এখানে যে আসবে সেই খরচা পেয়ে যাবে, তো? দেখতে পারো ও এখানে যে আপনারা এসে মালটা নিয়ে যাবেন তারা কিন্তু সেই ডিসকাউন্টটা করে দিতে পারবে। আর এখানে ঠেকুয়া বিস্কুট রয়েছে না এগুলো? এই যে ঠেকুয়া স্টাইলের বিস্কুট, এটা ঠেকুয়ার মতোই খেতে, তাই তো?
আর ঠেকুয়ার মধ্যেই খেতে এটা, এটা তোমার বারো পিসে চল্লিশ টাকা দাম পড়বে, চল্লিশ টাকা।
বারো পিসের চল্লিশ টাকা দাম পড়বে। দেখতে পারো অনেক রকমের আইটেম কিন্তু এই শীতকালে কি এই আইটেমগুলো বাড়ে নাকি না? এগুলো শীতকালে এই সমস্ত আইটেমগুলো, এটা এটা পুলি পিঠেরই আইটেম, তাই তো?
হ্যাঁ শীতকাল, শীতকালে বাড়ে, শীতকালে আগে।
ওই পুলি। আচ্ছা, এটা কি খাজা?
এটা হচ্ছে চিড়ে, চিড়ে আর বাদামের খাজা। এটা
চিড়ে বাদামের খাজা। এটা কত দাম হচ্ছে?
এটা কুড়ি পিস আছে পঁয়ষট্টি টাকা, ষাট টাকা দাম পড়বে। কুড়ি পিস আছে ষাট টাকা দাম,
কুড়ি পিসের দাম পড়বে ষাট টাকা, পাঁচ টাকা পিস বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ একশো টাকা বিক্রি হবে।
একশো টাকা বিক্রি হবে, দেখতে পারো। আর এইগুলো কি আছে?
এটা তুমি ওই পুরীর খাজা টাইপের অনেকে বলে, ঠিক আছে? এটাও তোমার, হ্যাঁ হ্যাঁ এটাও সেম ওই বিয়াল্লিশ টাকা দাম পড়ে, বারো পিস আছে
পুরীর যে, হ্যাঁ, বারো পিস দাম পড়বে বিয়াল্লিশ টাকা, পাঁচ বারো ষাট টাকা বিক্রি হবে।
বিয়াল্লিশ টাকা, ষাট টাকা বিক্রি।
দেখতে পারো laddu কি এই এই যে বোঁদের লাড্ডুগুলো, এগুলো কিরকম দাম?
ওটা ছত্রিশ, এইটা পঁয়ত্রিশ টাকা দাম পড়বে, বারো পিস আছে, ষাট টাকা বিক্রি হবে। মনে হচ্ছে এটা চল্লিশ টাকা দাম, এটা পঞ্চাশ টাকা দাম।
পঁয়ত্রিশ টাকা দাম পড়বে বারো পিস। নাকি অরিজিনাল পান্তুয়া গোলাপ জামুন অরিজিনাল?
এটা গোলাপ জামুন, এটা গোলাপ জামুন, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল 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 গোলাপ জামুন। এটা এটা কোয়ালিটি একটু উনিশ বিশ হয়, কোয়ালিটি আঠেরো বিশ হয় একটু।
কদিন হোল্ড করে এটা? মানে এতে কিছু মিক্সিং বেশি থাকে তাই তো,
হ্যাঁ, এটা একটু মিক্সিং বেশি থাকে। এটা তোমার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা রাখা যাবে, এটা রাখা যাবে মোটামুটি।
যাতে কিছুদিন রাখা যায় সেই কারণে মেনলি।
এটা তোমার চল্লিশ টাকা দাম পড়বে, বারো পিস আছে এটা চল্লিশ টাকা।
বারো পিসের দাম পড়ে চল্লিশ টাকা পান্তুয়া। অরিজিনাল পান্তুয়ার মতোই টেস্ট হবে নাকি?
এটা গোলাপ জামুন, হ্যাঁ হ্যাঁ সেম।
এগুলো যে কেক, এই কেকগুলো কিরকম দাম হচ্ছে?
রোল মানে এটা একটু ওয়েস্টেজ হয়ে গেছে, তার উপরে রাখা হয়েছে। এটা তোমার বারো পিস চল্লিশ টাকা দাম, পাঁচ টাকা পিস হিসাবে বিক্রি হবে।
হুম, বারো পিসের রোল কেক বলেন এটাকে, রোল কেক বারো পিস কত দাম পড়বে?
রোল কেক বলে, ঠিক ঠিক রোল কেক। এটা চল্লিশ টাকা দাম।
চল্লিশ টাকা। মানে কালাকাত পাওয়া যাচ্ছে দেখতে পারো,
আলাদা তো সেম, বারো পিস চল্লিশ টাকা, পাঁচ টাকা পিস হিসাবে বিক্রি হবে।
বারো পিস চল্লিশ টাকা, আর এগুলো পাঁচ টাকা করে বিক্রি হবে। আচ্ছা, আর রয়েছে এখানে বাপুজি কেক। বাপুজি এটা কি এক নম্বর কোয়ালিটি লোকাল বাপুজি কেক তাই তো?
এটা লোকাল বাবুজি, মানে হ্যাঁ, এগুলো তোমার বিয়াল্লিশ টাকা দাম পড়বে, বারো পিস থাকে, ছ টাকা পিস হিসাবে বিক্রি হয়। ছ টাকা বা পাঁচ টাকাও বিক্রি করে।
ছ টাকা পিস হয়ে পাঁচ টাকা বিক্রি করতে পারে। বিয়ালে বারো পিসের দাম পড়বে বিয়াল্লিশ টাকা, যে যেরকম পারে বিক্রি করে। আর এখানে হচ্ছে সন্দেশ,
সন্দেশ সেম, চল্লিশ টাকা বিক্রি হবে, চল্লিশ টাকা কিনবে আমাদের কাছ থেকে, তার বিক্রি হবে ষাট টাকা, পাঁচ টাকা পিস বিক্রি হবে।
হুম হুম পাঁচ টাকা পিস বিক্রি করা যাবে, দেখতে পারো। আরো অনেক আইটেম কিন্তু আছে। আজকে কি আইটেম কি কম আছে নাকি?
মানে মাল উঠছে আস্তে আস্তে, তুমি দেরি করে এসছো।
ও দাদা, এইটা কি আমার রসগোল্লা?
রসগোল্লা,
দেখতে পারো রসগোল্লা পাওয়া যাচ্ছে বেকারি আইটেমে। রসগোল্লা কত করে গো?
রসগোল্লা সেম, তোমার বারো পিস আছে, ষাট টাকা বিক্রি হবে, চল্লিশ টাকা কেনা।
দেখতে পারো রসগোল্লা। তবে এগুলো কিন্তু অরিজিনাল যে দোকানের রসগোল্লা সেগুলো থেকে অনেক আলাদা, রাখাও যায় অনেকদিন, আর এর স্বাদ কিন্তু ওরকম হবে না, স্বাদটা আলাদা, অন্যরকম স্বাদ হবে। হুম, দেখতে পারো। এটা কি বিস্কুট বলে দাদা?
ওটা চাকা বিস্কুট বলে,
চাকা বিস্কুট। এটা কত দাম যাচ্ছে এটা?
এটা মৌচাক বা চাকা বলে। এটা তোমার বাইশ টাকা কেনা পড়বে।
বাইশ টাকা কেনা পড়বে,
যারা লুজ নেবে তারা বাইশ টাকা কেনা পড়বে, কুড়ি পিস আছে, দু টাকা পিস বিক্রি হবে, চল্লিশ টাকা বিক্রি হবে। আর যারা পেটি ধরে নেবে তার দামটা আলাদা হবে। পেটির দামটা আমি সবসময় বলি না, ঠিক আছে?
তার দাম আলাদা।
পেটির দাম সে আসবে সামনে সামনে সামনে
পেটে বেশি নিলে হ্যাঁ, যদি কেউ নিতে যায় ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে, অসুবিধা নেই। দেখতে পারো বাইশ টাকা এই চাকা বিস্কুটের পুরো প্যাকেটটা পেয়ে যাবে। এই লম্বুগুলো কিরকম দাম রেখেছো দাদা?
চল্লিশ টাকা দাম বারো পিস আছে।
চল্লিশ পিস, চল্লিশ টাকা বারো পিস তাই তো? দেখতে পারো লম্বুটা করতে না না। অনেকদিন পর একটা নতুন আইটেম দেখলাম বেকারি আইটেমের মধ্যে নতুন আইটেম। এ কাকা, এটা কি নতুন এসছে নাকি? ও
মানে ওটা নতুন না, মানে আমাদের কাছে নতুন, আমাদের
আপনাদের কাছে নতুন এসেছে, আমি এখানে দেখছি প্রথমবারই দেখলাম। কত করে দাম ওটা?
ওটা তোমার বান্ডিল ধরে যদি কেউ নেয় তাহলে আটত্রিশ টাকা দাম পড়বে। ওটা পাঁচটা প্যাকেট আছে একটা বান্ডিলে, হুম পাঁচটা প্যাকেট, আর এক একটা প্যাকেটে তিরিশ টাকা করে থাকে, দু টাকা পিস হিসাবে বিক্রি হয়, ষাট টাকা বিক্রি হয়।
আটত্রিশ টাকা। হ্যাঁ হুম,
আর যদি প্যাকেট ধরে নেয় তাহলে চল্লিশ টাকা দাম পড়বে।
কি জিনিসটা কি মেনলি ওটা?
এটা ওই ভুট্টার পাপড়, ভুট্টা দিয়ে তৈরি হয় এটা।
ভুট্টা দিয়ে তৈরি পাঁপড় তাই তো? মিষ্টি হয় নাকি না এমনি?
মিষ্টি না মানে হ্যাঁ চিপস যাবে, চিপস মিষ্টি না চিপস।
চিপস, চিপস টাইপের দেখতে পারো। আর এই ও আর এই যে বোম্বাই মিঠাই কত করে দিচ্ছ এটা? হাওয়াই মিঠাই, হাওয়াই
এগুলো তোমার পঁয়ত্রিশ টাকা এখানে দশ পিস আছে, পঞ্চাশ টাকা বিক্রি হবে। আর যারা পঞ্চাশ পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হবে।
দশ পিসের দাম
আর যে এই বান্ডেলটা ধরে নেবে তাকে একশো পঞ্চাশ টাকা নেবে, তার তিরিশ টাকা কেনা পড়বে, সব মানে পাঁচ টাকা করে তিরিশ টাকা কেনা পড়বে।
তিরিশ টাকা করে কেনা পড়বে, তাই তো?
আর যে লুজ নেবে তাকে পঁয়ত্রিশ টাকা নেওয়া হবে, পাঁচ টাকা বেশি নেওয়া হবে, লুজ নিচ্ছে।
রোজ নিলে পাঁচ টাকা বেশি পড়ে যাবে।
হ্যাঁ
এই বিস্কুট এক মিনিট, এই বিস্কুটগুলো বলো দেখি, এই যে kukis গুলো,
বিস্কুটগুলো সব সব দু টাকা বিস্কুট, অনেক রকম মোটামুটি তিরিশ রকম আইটেম আছে, উপরে আইটেম আছে দু টাকা বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ
তোমার চব্বিশ টাকা কেনা পড়বে, কুড়ি পিস আছে, চল্লিশ টাকা বিক্রি হবে। এটা উনিশ বিশ, যারা বেশি নেবে তাদের একটু কম সম নেওয়া হবে।
দু টাকা করে, এই দু টাকা করে বিক্রি হবে এগুলো, দেখতে পারো।
হ্যাঁ দু টাকা করে বিক্রি হবে। যারা পেটি ধরে নেবে তাদের একটু কম সম নেওয়া হবে।
এই যে সব যেখানে যা আছে সব এরকমই, তাই তো?
এগুলো এক টাকা পিস।
এগুলো এক টাকা পিস কেনা পড়বে,
হ্যাঁ হ্যাঁ এক টাকা পিস কেনা পড়বে, এগুলো তেরো টাকা পিস।
দু টাকা বেচতে হবে, তাই তো?
হ্যাঁ দু টাকা পিস না, মানে এটা কুড়ি পিস আছে, এক টাকা পিস বিক্রি হবে, কুড়ি টাকা বিক্রি হবে, তার কেনা হবে তেরো টাকা, তেরো টাকা কেনা পড়বে।
হ্যাঁ তেরো টাকা কেনায়। এই বিস্কুটের প্যাকেটটা মাত্র তেরো টাকায় কিনতে পাবেন, দেখতে পারেন। kukis বিস্কুট তো এগুলো। আর এইগুলো এগুলো
হ্যাঁ এগুলো সেম দু টাকা পিস, তোমার চব্বিশ টাকা কেনা হবে, কুড়ি পিস আছে। আর যারা এগুলো পেটি ধরে নেবে তাদের রেটটা আলাদা হবে।
কুড়ি পিসের দাম চব্বিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা চিপসও বিক্রি করছো তাই তো?
হ্যাঁ চিপস আছে,
চিপস এটা কি একটু কমা কোয়ালিটি নাকি?
হ্যাঁ কমা কোয়ালিটি।
দেখতে পারো একটু লো কোয়ালিটির চিপস। কি দাম হচ্ছে চিপস? লাল লাল দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে কোকোনাট বলে, ঠিক আছে, কোকোনাট।
কোকোনাট তাই তো? এগুলো কিরকম দাম যাচ্ছে?
এগুলো চল্লিশ টাকা দাম, বারো পিস আছে, পাঁচ টাকা পিস বিক্রি হবে, ষাট টাকা বিক্রি হবে একটা প্যাকেট। ঠিক আছে। আর যদি কেউ পঞ্চাশ কুড়ো ধরে বিক্রি হয় তাহলে সে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, চল্লিশ টাকা তাই কেনা পড়বে।
দেখতে পারো বারো পিসের দাম পড়বে চল্লিশ টাকা, বারো পিসের দাম চল্লিশ টাকা তাই তো? গুছিয়ে ফেলবে নাকি এবার?
হ্যাঁ এবার গোছানোর সময় হয়েছে, মানে আমাদের সাড়ে আটটা থেকে গোছানো শুরু হয়, তোমার জন্য একটু দেরি করলাম।
আচ্ছা তোমার আচ্ছা তোমার ফোন নাম্বারটা বলে দাও একটু,
Nine six three five nine three zero eight two four, Laltu Biswas.
আরেকবার রিপোর্ট করে দাও।
Nine six three five nine three zero eight two four.
হ্যাঁ এই নম্বরে যোগাযোগ করলে বারো মাস পেয়ে যাবে আর বেকারি আইটেম, তাই তো?
বারো মাস
ranaghat স্টেশনের বাইরেই
হ্যাঁ বাইরে।
আরও অনেক রকমের আইটেম আছে। কাজু বাদাম যে বিস্কুটগুলো প্যাকেট সেগুলো পাওয়া যায়। এখানে মুড়ি, বড় ওই চাল ভাজা মুড়ি সের প্যাকেটও পাওয়া যায়। রয়েছে এখানে কচু ভাজার প্যাকেট, সব পাঁচ টাকা বিক্রি হবে এগুলো। আর এই যে রয়েছে লালু ফুলু, এছাড়াও ডালমোট, কারণ সমস্ত রকম পাওয়া যায়। এগুলো কত করে? পাঁচ টাকা যে প্যাকেটগুলো বিক্রি হয় ওগুলো কত?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা চেন,
পঁয়ত্রিশ টাকা চেন, ক পিস? বারো পিস থাকবে তাই তো?
বারো পিস চেন,
বারো পিস থাকবে, পঁয়ত্রিশ টাকা করে কিনতে পারবেন, দেখতে পারো। পাঁচ বারো ষাট টাকা বিক্রি হবে যদি খুচরো যারা বিক্রি করবে। এটা কি মুগ ডাল নাকি কাকা? এটা কি ডাল গো?
এটা মুসুরি, মুসুরি।
মুসুর ডালের ডাল ডাল মুট, তাই তো? কত করে এটা?
এগুলো পঁয়ত্রিশ।
সব পঁয়ত্রিশ। দশ টাকার চেনগুলো আপনার কাছে নেই না? শুধু পাঁচ টাকার চেনগুলো দেখতে পারো। এইগুলো হচ্ছে লজেন না, দেখতে পারো। এই ধরনের আইটেমগুলো কিনতে পারবে। আচ্ছা তোমাদের এখানে দশ টাকা আইটেম তোমার বললে দিতে পারবে না তাই না? আচ্ছা থাকে তো তাই তো, মানে আজকে নেই।
আজকে বাদাম আছে, বাদাম আছে, বাদাম।
বাদাম দশ টাকার চেনগুলো দেখি, দেখতে পারো। এগুলো দশ টাকার চেন, মানে দশ টাকা করে বিক্রি করতে পারে। এগুলো কিরকম দাম কেনা পড়বে?
এগুলো আপনার ষাট টাকা কেনা পড়বে।
ষাট টাকা পিস কেনা পড়বে।
ষাট টাকা, ষাট টাকা,
ষাট টাকা, ষাট টাকা বারো পিস, আট পিস ষাট টাকা।
আট পিস।
বুঝতে পারো, আট পিস কেনা পড়বে ষাট টাকায়।
এই মার্কেটে এরকম অনেক দোকান বসে, যে সমস্ত বন্ধুরা নিতে চাও এখানে আসতে পারো, দেখতে পারো। এখানে কিন্তু এই বেকারি আইটেমের মার্কেটের মধ্যে কিন্তু এটা অনেক বড় মার্কেট। এটা ranaghat স্টেশনের ঠিক বাইরে, তাই তো কাকা? আপনার নাম কি কাকা?
আমার নাম অমর।
অমর। বারো মাস ডেলি বসে তাই দোকান? যে সমস্ত বন্ধুরা এই ব্যবসাগুলো করতে যায় তাদেরকে একটা কথা বলি, এইগুলো পাইকারি হিসেবে ব্যবসা করা যেতে পারে। যেমন হয়ে দোকানে সাপ্লাই দেওয়া যায়, এতে কিন্তু পার প্যাকেটে পাঁচ টাকা, সাত টাকা, দু টাকা এরকম লাভ থাকবে। আপনারা হিউজ পরিমাণে সেল করতে পারেন। প্রতি দোকানে যদি দশ প্যাকেট করেও নেয় তাহলে ভেবে দেখেন পাঁচ টাকা করলে পঞ্চাশ টাকা করে পার দোকান প্রতি আপনাদের থাকবে। দশটা দোকানে যদি মাল সেল করতে পারেন ডেলি, তাহলে আপনার পাঁচশো টাকা ধান্দা হবে। কিন্তু যদি বেশি পরিমাণ, তবে এগুলো বেশি পরিমাণে লোকে সেল করে, প্রচুর দোকান তাদের ধরা থাকে। তবে শুরু অবস্থায় এতটা হবে না, আপনারা শুরু যখন করবেন তখন অল্প দোকান ধরতে পারবেন, ধীরে ধীরে কিন্তু হবে। এর জন্য কিন্তু মোটামুটি একটা পুঁজি লাগে, মোটামুটি মোটামুটি কুড়ি পঁচিশ হাজার টাকা পুঁজি হলে খুব ভালো হয়, বা এর কমেও হয়ে যেতে পারে। আর নর্মাল চায়ের দোকানে কিন্তু আমরা এগুলো বিক্রি করে থাকি, আমরা খেয়ে থাকি চায়ের দোকান থেকে, সে তারা তো রেখেই থাকেন। যদি কোনো বন্ধু ছোটো আকারে সাধারণ গরিব মানুষ আমাদের মতো, তো যদি কেউ চায়ের দোকান করে সেখানে যদি এই ধরনের এ করতে চায় তারা কিন্তু এগুলো রাখতে পারবে। আর এই মার্কেটের ঠিকানা হচ্ছে ranaghat, ranaghat স্টেশনের ঠিক বাইরেই। ranaghat শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে আপনারা চলে আসবেন। এটা নদিয়া জেলার মধ্যে পড়ে। শিয়ালদা থেকে ট্রেন ধরে আসলে পরে ranaghat নামতে হবে, ranaghat লোকাল পেয়ে যাবেন, কৃষ্ণনগর লোকাল পেয়ে যাবেন, যে কোনো লোকালে চলে আসতে পারবেন। আর এই মার্কেটটা একদম ভোরবেলা থেকে শুরু হয়ে যায়, ভোর পাঁচটার আগে থেকে, আর সকাল আটটা সাড়ে আটটা পর্যন্ত থাকে মালগুলো। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। আমরা কিন্তু সবসময় এই ধরনের ভিডিও নিয়ে আসবো যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের নলেজ পাবেন, আপনারা জানতে পারবেন বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে। আমি কিন্তু সেই ধরনের নলেজ শেয়ার করে থাকি। তো বন্ধুরা ভিডিও এই পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি।